আসসালামু আলাইকুম, welcome my new blog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর মতো অনেক অনেক ভালো আছেন। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটি হয়তো আপনাদের কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও শুরুতেই একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। একটা ভিডিও যেহেতু করতেছে, যেহেতু আপনাদের সামনে প্রেজেন্ট করার উদ্দেশ্যেই করতেছে, সেহেতু আপনাদের ভালো লাগা মন্দ লাগা সেটা অবশ্যই খেয়াল করব আর চেষ্টা করব আপনাদের জন্য ভালো করে ভিডিওটা প্রেজেন্ট করার। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার যতটুকু সম্ভব ততটুকু দিয়ে আমি চেষ্টা করব সুন্দর করে ফুটিয়ে তোলার। যাই হোক, আমি আজকে যেহেতু হোম ট্যুর ভিডিও দিব, তো সেহেতু ঘরটাকে একটু তো সুন্দর করে নিতেই হয়। আসলে এটা বললে ভুল হবে, অত বেশি সাজিয়ে গুছিয়ে নেই নেই শুধু সাধারণত প্রতিদিন যেরকম বেড কাভার একটু গুছিয়ে টুছিয়ে নেই, সিম্পলভাবেই ঘর যেভাবেই রাখা আছে ওইভাবেই দেখাবো। আর আমি এখানে আহামরি কোনো কিছু দিয়ে সাজিয়ে গুছিয়ে নেই নাই। তো যাই হোক, প্রথমে আফুর বেড কাভারটা চেঞ্জ করে নিচ্ছি। আফু পাশের যে বেডরুম বেডরুমটা ওই বেডরুমের কাভারটা আফুই চেঞ্জ করেছে, শুধু এই রুমেরটা আমি চেঞ্জ করেছি। তো এরপরে সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। পুরো রুমটা দেখানোর আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আফুর বেডরুমের বেডের পাশে যে জানালাটা, ওই জানালাটা খুললে প্রচণ্ড পরিমাণে বাতাস আসে। এখানে যে ব্যালকনিটা দেখতেছেন এটা দরজা দেওয়া না, এটা সামনেও গ্লাস দেওয়া। দুইটা ব্যালকনি আছে, দুইটার সামনেই গ্লাস দেওয়া। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। আর যেহেতু ফ্ল্যাটটা দশতলার উপরে, তো উপর থেকে জানালার পাশে বসে যখন ভিউটা দেখা হয় অসম্ভব ভালো লাগে। তাই আমি বারবারই ভিউটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর আফুর এখানে যে বেডরুমটা, ওইটাতে পুরোটাই কাঠের ফার্নিচার দেওয়া আর সবগুলো ডিজাইন ম্যাচিং করা, ড্রেসিং টেবিল, খাট, এরপরে আলমারি, তিনোটার মধ্যে সেম ডিজাইন করা আর তিনোটা সেট মিলানো, খুবই সুন্দর, দেখতেও অসম্ভব ভালো লাগে। এছাড়া ডিজাইনটা অত হিবিজিবি না, সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে ওইটাই। বেডরুম থেকে বের হলে এটা হচ্ছে গলি, এটা ডাইনিং ড্রয়িং স্পেস যেটা, ওইখান থেকে এ পাশে আসলে ছোট্ট একটা গলি, গলির দুই পাশে দুইটা বেডরুম। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটা খুবই সুন্দর বেডরুমটা। যেহেতু ভাড়া বাসা, তো সেহেতু নিজেদের মন মতো করে তো আর চাইলেই সব কিছু পাওয়া যাবে না, একটু নিজেদের মতো করে গুছিয়ে নিতে হবে। তো বেডরুমটা একটু ছোট, তাও আপু খুব সুন্দর করে সব কিছু সেটিং করে নিয়েছে। এখানে ছোট একটা আলমারি আছে। আফুর আলমারিটার মধ্যে সব কাছের জিনিসপত্র যেগুলো সাধারণত হয় আর কি, এটা পার্টেক্সের সিম্পলের মধ্যে কাছের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখার জন্য এটা আলমারিটা নেওয়া হয়েছে। আর খাটের যে ডিজাইনটি দেখলেন, ডিজাইনটি অসম্ভব সুন্দর। আমার কাছে এই খাটের ডিজাইনটি অসম্ভব সুন্দর লাগে। আর এখানে যেই শোপিসটা দেখলেন আল্লাহ লেখা, ওইটা বাইয়া বাইরের রাষ্ট্র থেকে নিয়ে এসেছে। আর এখানে হচ্ছে কিছু ফুল, আর্টিফিশিয়াল ফুল আপু এখানে লাগিয়ে রেখেছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছিল, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এই ফুলটাও খুবই সুন্দর। এখানে একটা ওয়ালমেট লাগানো আছে, খুবই সুন্দর লাগতেছিল। এই ওয়ালমেটটা দূর থেকে দেখতে মনে হচ্ছে বাস্তবে পল জড়িতে রাখা আছে এরকম। আর এটা হচ্ছে আফুর ডাইনিং ড্রয়িং রুম। আমি আপনাদেরকে প্রথমে বলেছি আমি আহামরি কোনো কিছু দিয়ে সাজিয়ে নিই নাই ভিডিও করার জন্য। এখানে যেভাবে সিম্পল ছিল ওইভাবেই আমি জাস্ট ভিডিওটা করেছিলাম। আর এই সোফা সেটটিও কাঠের, পুরোটাই দেখতেও অসম্ভব সুন্দর, আর ডিজাইনটাও খুবই সিম্পলের মধ্যে খুবই ভালো লাগতেছিল। আর এখানে হচ্ছে একটা কমন ওয়াশরুম আছে। আচ্ছা, সেটা পরেই দেখাই। আমি পুরো ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখিয়েছি। এখানে ডাইনিং টেবিল রাখার কোনো জায়গা নেই, তাও যতটুকু আছে অতটুকুর মধ্যে সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছে আপু। আর এখানে একটা কমন ওয়াশরুম আছে, সাথে একটা বেসিন আছে। যেহেতু নতুন বাসা খুবই সুন্দর। আর এখানে কিচেন রুমটা খুবই ছোট, তার মধ্যে আপু সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর যেহেতু একবারে ছোট কিচেন, ছোট হিসেবে কিন্তু এরকম না যে এলোমেলো, এই কিচেনটা খুবই ছোটোর মধ্যে ডেকোরেশনটা খুবই ভালো করেছে। উপরে ছোট্ট একটা তাক আছে, এই তাকের মধ্যে আপু কিছু মানে যেগুলা রাফ ইউজের ফাতিল টাতিল ওইগুলা রেখেছে, আরগুলো অন্য জায়গায় সাইড করে রেখেছে। আর এখানে কিচেন থেকে বের হলে গলির মুখে একটা ওয়ার্ড্রপ রাখা হয়েছে, যেহেতু বাসাটা মোটামুটি লিমিটের মধ্যে ছোট এরকম, এই জন্য। আর এখানে গলির মুখে যে জানালাটা আছে ওইখান থেকেও বাইরের ভিউটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এখানে ওভেন রাখা, জুতার বাক্সটিও গলির মুখেই রাখা, এক সাইড করে রেখে দিয়েছে, জুতার বাক্সের উপরে ওভেনটা রেখেছে।
এখানে নারায়ণগঞ্জ চিটাগাং রোড সানারপাড় খালপাড়ে সুন্দর একটি মেলা বসে প্রত্যেক সোমবারে। গজ কাপড়ের টুকরা খুবই কম দামে পাওয়া যায় এবং কি বিভিন্ন রকমের জুতা, মেয়েদের ঘরের আসবাবপত্র যা যা লাগে সব কিছু এখানে খুবই কম দামে পাওয়া যায়। এবং কি এখানে ত্রিশ টাকা করে বাচ্চাদের জামা আছে। এই জামাগুলো একটা জামা ত্রিশ টাকা করে, বাসায় পরানোর জন্য খুবই সুন্দর, কিউট, এবং কি আপনারা চাইলে বেছে নিতে পারবেন। তিরিশ টাকা করে একটা জামা, অবাক লাগে, তাও আমরা নিয়েছি, দুই তিনটা নিয়েছি, দেখি কেমন, এই জন্য নিয়েছি। আচ্ছা যাই হোক, বাসায় গেলে একটু চাপিয়ে নিতে হবে যদিও, কিন্তু তাও ভালো। এরপর এখানে আমরা জামা কাপড়গুলো দেখতেছিলাম যে কোনটা কেমন। আর এটা খুবই জমজমাট হয়ে বসে, প্রত্যেক সোমবারেই বসে। বৃষ্টির কারণে অনেক দিন পর্যন্ত বসা হয়নি, তো আজকে যখন বসা হয়েছে তখন প্রচুর পরিমাণে ভিড় ছিল, আমরা যে হাঁটবো সেই জায়গায় পাচ্ছি না। ভিডিওর এই পর্যায়ে এসে বলতেছি, আপনাদের কাছে কার কার কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপুর বাসাটি কেমন লেগেছে আপনাদের কাছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ও এইখানে আরও কিছু পায়জামা আছে যেগুলো খুব সুন্দর করে ডিজাইন করা, বিশ টাকা করে, খুবই সুন্দর লাগতেছিল, বাসায় পরানোর জন্য পারফেক্ট। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।